অবশেষে madrasah service commission কিছুটা হলেও একটু দরদি হলেন এবং একটু তথ্য প্রকাশ করার উদ্গ্রীব হলেন, যে পরিষ্কার করে বলে দিলেন যে which were out of syllabus, কোশ্চেনের মধ্যে যেগুলো সিলেবাসের বাইরে অথবা যেগুলোর অপশান ঠিক অথবা যেগুলোর কোনো অপশান ঠিক নেই অথবা যেগুলো ভুলভাবে সিরিয়ালি দাগ নাম্বার, মানে দাগ নাম্বার দেওয়া আছে সেটা ভুলভাবে, এবং যারা কি করেছে ক্যান্ডিডেট আছে যারা কোনোটায় অ্যাটেম্প করেছে অথবা কোনোটায় অ্যাটেম্প করেনি, কোনো প্রশ্নে অ্যাটেম্প করেনি মানে কোনো প্রশ্ন গোল করেনি অথবা কেউ গোল করেছে, তাহলে এই ভুল প্রশ্ন এবং আউট অফ সিলেবাসের প্রশ্নে তারা কিন্তু সবাই উত্তর পেয়ে যাবে, তারা সবাই কিন্তু উত্তর পেয়ে যাবে। যে সুতরাং এক্ষেত্রে একটা ছাত্রছাত্রী বা যারা পরীক্ষার্থী তাদের ক্ষেত্রে অন্তত কিছুটা হলেও একটা স্বস্তি, কিন্তু সেই স্বস্তির সম্পূর্ণতা দিলেন না এখনও পর্যন্ত। কারণ যে কাট অফ মার্কসটা কেন দিলেন না, কোন কারণে দিলেন না, আর আবার বললাম কেন আমি কত পেয়েছি সেটাও দিলেন না। আমি আশা করেছিলাম যে নতুনভাবে হয়তো ফের কে কত পেয়েছে সেগুলো হয়তো দেবে, কারণ গতকাল আমি অফিসে অনেক ফোন পেয়েছিলাম, ব্যক্তিগতভাবে বিভিন্ন অভিভাবকের ফোন পেয়েছিলাম বা বিভিন্ন সংবাদ মাধ্যমের ফোন পেয়েছিলাম। তারপরে আমি আপনাদের কাছে বলছি যে আমি দু জায়গায় ফোন করেছিলাম যাদের সঙ্গে আমার পূর্ব পরিচিত খুব, এবং তারা সেটা বলেছিলেন যে খুব যত্নের সঙ্গে সেটা তারা দেখবেন। যাক, হয়তোবা দেখতে পারেন, দেখা যাচ্ছে হয়তোবা কিছুদিন পরে এটাকে রেকটিফিকেশান করতে পারেন, কিন্তু এই যেটা বললাম যেগুলো সিলেবাসের বাইরে বা কেউ কোনো উত্তর করেনি তারা ভুল করেছে, যেমন ইতিহাসের ক্ষেত্রে গতকাল প্রেস 10-15 জন যারা বাইরের স্টুডেন্ট বা আমার নিজস্ব স্টুডেন্ট তারা অফিসে ফোন করে বলেছিল যে 66 না 68, এই মুহূর্তে আমি ঠিক খেয়াল করতে পারছি না, 66 68 নম্বর প্রশ্নটা দুবার আছে, দুবার। তাহলে সেখানে কি হবে, কি হবে? আমরা তো উত্তর করিনি, কোনো গোল করিনি, কেউ গোল করেছে। সুতরাং সেই নিয়ে কিন্তু আমি বারবারই তার আগে থেকে বলে আসছিলাম যে এগুলো একটু নজর দিলে ভালো হয়। এবং কারণ ওই যে আমি বললাম যে অনেক দিন ধরে বিভিন্ন ব্যক্তির সঙ্গে আমার মানসিকতা গড়ে উঠেছে, সুমানসিকতা গড়ে উঠেছে এবং অনেক দিন ধরে আমি মাদ্রাসার সিলেবাস কমিটি রাইটিংয়ে ছিলাম এবং আপনারা নিশ্চিত জানেন যে কোনো একটি পার্টির আমি অন্যতম সেরা মুখপাত্র ছিলাম, এডুকেশান নিয়ে বেশি আমি <clears throat> byte দিতাম। তার ফলেই আমি সেই সমস্ত ব্যক্তিগণের কাছে অনুরোধ করেছিলাম যে মাদ্রাসা নিয়ে নতুনভাবে যদি কিছু একটু খোলসা করা যায়। যাক, আপাতত কিছুটা হলেও স্বস্তি, কিন্তু আমি আবার চাই যে কবে কবে আপনারা সবাই নিজেদের কাট অফ মার্কস দেখতে পারবেন এবং কত পেয়েছেন সেটা বুঝতে পারবেন। সে আমি ফেল করলেও কোনো ব্যাপার নয়, not qualified বলে তো কিছু হয় না, কারণ এখানে কোনো তো এত পেলে পাস সেরম তো কিছু নেই। সুতরাং আমি কত পেয়েছি কি আমার জানার অধিকার নেই? যে কেউ বলছে আমাদের দুটি শূন্য পদ এসেছিল ডাইরেক্ট তার অভিভাবক সহ, যে দুটি শূন্য পদ সেখানে তিনজনের নাম দিয়েছে, তাহলে আমি কত পেয়েছি আমি কি জানবো না? নিয়ম অনুযায়ী যতটা শূন্য পদ থাকবে তার ডবল তো ইন্টারভিউয়ের জন্য কল করে না, এটা আপনারা নিশ্চিত জানেন যে সাধারণভাবে যদি 60 জন পাস করে 100 জনের মধ্যে, তা 60 জন পাস করে তাহলে 40 জনকে বেশি ডাকা হয় এবং এই 40 জন তারা বাদ যাবে বা কেউ রিজার্ভে থাকবে, এটা খুব স্বাভাবিক। সুতরাং যদি একজন পাস করে, এই একটা যদি শূন্য পদ হয় সেখানে কিন্তু 1.5 জনকে তো ডাকতে পারে না, সেখানে ডবল ডাকতে হবে, দুজনকে ডাকতে হবে। কিন্তু তিনজন পাস করলে সেখানে পাঁচজন অবশ্যই ডাকা উচিত, ছজন পাস করলে 10 জনকে ডাকতে হবে, এটা স্বাভাবিক। কিন্তু প্রশ্ন বা কাট অফ মার্কস কোথায়?